বাংলাদেশের চট্টগ্রাম জেলায় উত্তরে অবস্থিত সীতাকুণ্ড একটি বিখ্যাত ভ্রমণ কেন্দ্র। পাহাড়, ঝর্ণা আর সমুদ্রের অপূর্ব সমন্বয়ে এই জায়গায় ভ্রমণ পিপাসুদের কাছে স্বর্গের মতো। এখানে আছে চন্দ্রনাথ পাহাড়, মহামায়া লেক, গহীন অরণ্য আর অসংখ্য ঝর্ণা, যা প্রকৃতিপ্রেমীদের মন কেড়ে নেয়। ভ্রমণ কিংবা অভিযানের জন্য সীতাকুণ্ড সবসময় একটি চমৎকার গন্তব্য। চলুন ঘুরে আসা যাক আজকের চন্দ্রনাথ থেকে। বরাবরের মতো আমাদের এবারের যাত্রাটাও শুরু হয়েছিল সাইনবোর্ড থেকে। চট্টগ্রামগামী যে কোনো বাসেই আপনারা চলে যেতে পারবেন সীতাকুণ্ডে।
এই যে আমাদের সবাই, সকাল হয়ে গেছে, এখন আমরা আছি এই মুহূর্তে হোটেল বিরতিতে। সকাল 6টা।
আমরা দীর্ঘ 4 ঘন্টা জার্নির পর আমরা এসে পৌঁছাই সীতাকুণ্ড বাস স্টপ। আমরা সেখান থেকে হাঁটতে হাঁটতে চলে যাই আমাদের সেই হোটেলে। এই সেই হোটেল, হোটেল সদিয়া, যেখানে আমরা 1700 টাকায় দুটি রুম বুক করেছিলাম। আমরা ছিলাম 13 জন। মোটামুটি হোটেলটা ভালোই ছিল।
আমাদের সেই কাঙ্ক্ষিত রুম দেখা যাক। এই যে দেখুন, এই যে আমাদের সব সদস্যরা, 12 জন,
ইন্টারভিউ দিব ভাই,
12 জন।
ভাই ইন্টারভিউ দিব ভাই।
দেখি তোমার,
এখানে একটি সমস্যা হয়েছে, সমস্যা হচ্ছে বাথরুমে সিটকারি লাগে না।
হ্যাঁ আচ্ছা,
তো সুমিতে কি করেছে, মানে বালতি দিয়ে আটকে রেখেছে।
আমরা হোটেল থেকে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসি সকালের নাস্তার জন্য। এখান থেকে আমরা নাস্তা শেষ করে একটি সিএনজির মাধ্যমে আমরা এসে পড়ি চন্দ্রনাথ পাহাড়ের নিচে। সেখান থেকেই আমাদের ট্রেকিং শুরু হবে। চলুন এবং আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
আমাদের সবাই প্রস্তুত লাঠি সোটা নিয়ে, লাঠিয়াল বাহিনী। কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম।
মন্দির না, এটা একটা গেট, এটা একটা গেট, এদিক দুলন যায়, এদিক দুলন যায়।
এই পার্থ, তোমার অনুভূতি কি? এই যে সুমিত পানি খাচ্ছে, হাঁপায় গেছে।
এখান থেকেই মূলত শুরু করতে হবে পাহাড়ের মূল ট্রেকিং এবং যেতে যেতে আপনারা উপভোগ করতে পারবেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য।
বাবার প্রিয় ভক্তরা, প্রাণপ্রিয় ভক্তরা উপাস থেকে উপরে উঠছে, তারা এখন ক্লান্ত। সর,
মূল আকর্ষণ, যার কারণে আজকে এই পাহাড়ে আসা। সো দাদা, আপনার অনুভূতিটা একটু জানাবেন। ভাই বলেন, পিকনিকটা কোন কি খবর কাকা?
দীর্ঘ 40 মিনিট ট্রেকিং করার পর আমরা এসে পৌঁছাই বিরূপাক্ষ মন্দির। সেখানে আমরা কিছুটা সময় রেস্ট নিয়ে আমরা পুনরায় আবার সেখান থেকে মূল মন্দিরের জন্য যাত্রা শুরু করি।
তোমাদের অনুভূতিটা কেমন?
অনেক ভালো। সূর্যের তাপটা একটু দেখিয়ে দেন।
ওই যে লাল চিহ্নিত মন্দিরটি, আমরা সেখানে উঠবো।
ফাইনালি আমরা 1 ঘন্টা 10 মিনিট ট্রেকিং করার পর আমরা এসে পৌঁছাই মূল মন্দিরের গেটে। এখন আপনাদেরকে দেখাবো সেই চন্দ্রনাথ পাহাড়ের চূড়ার সেই অপরূপ নৈসর্গিক সৌন্দর্য এবং সেই মন্দির।
গাইস, আমরা এখন চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে যাচ্ছি।
আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে পুনরায় আবার ট্রেকিং শুরু করে দিই ইকো পার্কে যাওয়ার জন্য। আমরা প্রায় দীর্ঘ 30 মিনিট ট্রেকিং করার পর একটা সময় গিয়ে আমরা ইকো পার্কে গিয়ে পৌঁছাই।
দেখতে পাচ্ছেন আমাদের মধ্যাহ্নভোজ চলছে। মধ্যাহ্নভোজের আয়োজন হচ্ছে বিস্কিট এবং সাদা পানি। আমরা এখন আছি হচ্ছে সীতাকুণ্ড ইকো পার্ক। তো মাত্র আমরা ইকো পার্কে প্রবেশ করলাম। তো যাওয়া যাক, দেখা যাক কি কি আছে ইকো পার্কে। এই যে আমাদের টিম মেম্বাররা নামছে।
ভাই, নামুনের টাইমে তো নাইমা গেলাম, কিন্তু উড়ুনের টাইমে গোয়া দা মনে করেন পাতিলা রস বেরিয়ে যাব।
অনুভূতি কি? আমরা এখন কোথায় যাচ্ছি? সহস্রধারা, সহস্রধারা। আমরা ঝর্ণার খুব কাছাকাছি। এই যে দেখা যাচ্ছে সেই ঝর্ণার ঝিরি, খুব শান্তি লাগছে ঝর্ণা দেখে।
আমরা কিছুটা সময় ঝর্ণায় অতিবাহিত করার পর আমরা পুনরায় আবার সিএনজি দিয়ে আমরা ফিরে আসি আমাদের সেই হোটেলে। সেখান থেকে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আবার রাতে বেরিয়ে যাই রাতের সীতাকুণ্ড শহরটাকে উপভোগ করার জন্য। তো আমাদের আজকের পার্ট 1 পর্বে এ পর্যন্তই ছিল। দেখা হবে নতুন ভিডিও নিয়ে পার্ট 2।